নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রচেত গুপ্তের লেখা এখানে খুব সুন্দর ছোট গল্প গল্পের নাম রাঙাপদ শুনতে থাকুন আজকের গল্প রাঙাপদ সন্দীপের মুখ হাসি হাসি অথচ এই মুহূর্তে সন্দীপ যা করছে তাতে তার মুখ হাসি হাসি হওয়ার কথা নয় হওয়ার কথা উল্টো একেবারে চোখে জল আসার অবস্থান না হলেও থমথমে তো হবেই তাহলে এই ছেলের মুখে হাসি কেন তবে কি অন্য কোনো ঘটনা আছে সন্দীপ বসে আছে তার ফ্ল্যাটের ঘরে টেবিলের সামনে টেবিলের উপর এক তারা কাগজ সন্দীপ একটা করে কাগজ তুলছে আর যত্ন করে ছিঁড়ছে ভাবটা এমন যেন সেই কাগজ ছেঁড়া বিষয়ে কোনো পরীক্ষা দিতে বসেছে একটু পরে এক্সামিনার আসবে ছেঁড়া কাগজের প্রতিটা টুকরো মেপে দেখবে মাপ সমান কি না সকাল আটটা থেকে সন্দীপ এই ছেঁড়া পর্ব শুরু করেছে আশা করা যাচ্ছে খুব শিগগিরই কাজ শেষ হবে কম্পিউটার থেকে ফাইল ডিলিট করে দিলেই দ্রুত ঝামেলা চুকে যেত ছটা ফাইল ডিলিট করতে ছ সেকেন্ডও সময় লাগে না কিন্তু সন্দীপ তা করেনি সেফটি বের করে নিয়েছে হাতে করে ছিঁড়ছে নিশ্চয় এর পিছনে কারণ আছে একটা ছাব্বিশ বছরের ঝকঝকে বুদ্ধিমান ছেলে সাত সকালে বসে কাগজ ছিঁড়তে পারে কিন্তু সেই সময় মুখ হাসি হাসি থাকবে কেন কাগজগুলো যা তা কাগজ নয় এর জন্য টানা পনেরো দিন এই ছেলেকে অনেক পরিশ্রম করতে হয়েছে শেষে তিনটে রাত জাগা আছে তা হলে হাসি কিসের মাত্র দু বছর বিয়ে হয়েছে সন্দীপের শ্রীর নাম মণিদীপা চমৎকার মেয়ে চার বছর আগে কানুনমালা কনস্ট্রাকশন নামে এক কোম্পানিতে কর্মজীবন শুরু করেছিল সন্দীপ তার পোস্টের নাম অদ্ভুত ছিল আইডিয়া অ্যাসিস্ট্যান্ট ভাবনা সহকারী মালিককে বিভিন্ন প্রজেক্টের আইডিয়া সাপ্লাই করতে হতো এখন চাকরি ছেড়ে নিজে ফার্ম খুলেছে মজার কথা হলো নিজের পুরোনো পোস্টের নামেই ফার্মের নাম লিখেছে সে আইডিয়া অ্যাসিস্ট্যান্ট আইটি অ্যাসিস্টেন্টের খ্যাতি হচ্ছে নাম নামঝরা আইটি অ্যাসিস্টেন্টের সুপার হিট কাজগুলোর একটা হচ্ছে ডুয়ার্সে জঙ্গলের ভিতরে প্রাইভেট রিসর্টের জন্য খানকত গাছ বাড়ির আইডিয়া তৈরি করা হয়েছিল যেখানে মই বেয়ে উঠে যাওয়ার পর মই সরিয়ে নেওয়া হয় কোথায় আছে গাছে তুলে মই কাড়লে বিরাট বিপদ এখানে কিন্তু ব্যাপার উল্টো আর সেটাই হচ্ছে আইটিআর ইউনিক পয়েন্ট ট্যুরিস্টদের চমকে দেয় গাছ বাড়িতে উঠলেই ফাইভ স্টার আয়োজন রাতে জানলার উপাশে প্যাঁচা এসে বসে চোখ ঘোরায় সকালে গাছের ডালেই ব্রেকফাস্ট টেবিল ইচ্ছে করলে তার যানের কায়দায় দৌড়ি ধরে ঝুলে গাছ ও গাছে যাওয়া যায় অ্যাডভেঞ্চার স্পোর্টস এই আইডিয়ার জন্য সন্দীপের ফার্ম একটা বড় ব্রেক পেয়েছে সেই ছেলের আজ কি হলো যে কাগজগুলো সন্দীপ এতক্ষণ ধরে নষ্ট করলো সেগুলো ছিল তার আইডিয়া কাজের ভাষায় যাকে বলে কনসেপ্ট মোট সাতটা কনসেপ্ট ছেঁড়া হয়েছে তৈরি করতে পরিশ্রম হয়েছিল হওয়ারই কথা মুম্বাইয়ের খুব বড় পার্টির অর্ডার পার্টি বাইরের হলেও কাজটা হবে কলকাতায় বাইপাসের ধানে ছড়িয়ে ছিটিয়ে অনেকটা জমি নিয়ে বসে আছে ওরা আইডিয়া খুঁজছে এত বড় পার্টির অর্ডার পেয়ে খানিকটা বিহ্বল হয়ে পড়েছিল সন্দীপ অনেক টাকা কিন্তু তার থেকেও বড় কথা হলো চাকরি জীবনের শুরুতেই ঠিক এই রকম একটা অ্যাসাইনমেন্ট পেয়েছে সে মালিক ডেকে বলেছিল একটা বাজার বানাবো মার্কেট তুমি এমনও জিনিস ভাবো যা আগে কখনো হয়নি এরাও তাই বলেছে সেই শপিং মল মুম্বাইয়ের পার্টি মেল করে জানিয়েছে এমন শপিং মল মার্কেট ডিজাইন করুন যা কলকাতা বাংলার মানুষের মন প্রাণের ভেতরে আছে কথা খুবই জটিল প্রায় ধাঁধার মতো মন প্রাণের ভেতরে আছে কথাটার অর্থ কি ব্যবসায় বুঝতে পারিনি বলেও কোনো কথা হয় না আইডিয়া পিকটি ব্যবসায় তো আরোই হয় না পনেরো দিন ধরে যে কনসেপ্টগুলো তৈরি করে সন্দীপ সেগুলোতে বাংলার মানুষের মন প্রাণ খোঁজার আপ্রাণ চেষ্টা করছিল কনসেপ্ট এক শপিং মলে সারাদিন বাজবে বাউল গান আর ফোক কনসেপ্ট দুই শাড়ি আর ধুতি পাঞ্জাবির বিরাট আয়োজন থাকবে তার থেকে তসর ব্র্যান্ড থেকে বুটি কনসেপ্ট তিন শপিং মলে মিলবে শুধুই বাঙালি খাবার শুক্তো টো ইলিশ মাছের পাতুরি রেজার্টে দই রসগোল্লা ছানার পায়েস পান ঝর্দার দোকানের নাম হবে যা চান তাই পান কনসেপ্ট চান থিম হবে বাঙালি আড্ডা নানান ধরনের আড্ডার ব্যবস্থা থাকবে মলে লিপ দিয়ে উঠলে কফি হাউস ভিড় না থাকলেও স্পিকারে চাপা গুঞ্জন শোনা যাবে অবিরত সেই গুঞ্জন কলেজ স্ট্রিট কফি হাউস থেকে টেপ করে আনা হবে হাতিবাগান বাগান স্টাইলে বানানো হবে লাল রঙের রোয়া কনসেপ্ট পাঁচ থার্ড অথবা ফোর্থ ফ্লোরে বেশি বাটা হবে না হবে মিউজিয়াম বিষয় বাংলা এবং বাঙালি বাংলার নবাবছা থেকে নবজাগরণ মনীষীদের ছবি মডেল জীবনী লাইট অ্যান্ড সাউন্ডে ঝটপট ঝটপট আওয়াজ তুলে বাঙালি বাবু পায়রা উড়াবেন ঘুঙুর বাজিয়ে নাচবে বাইজি কনসেপ্ট ছয় মলে ঢুকতে চমকে দেবে বাংলার ন্যাচারাল বিউটি দেওয়াল জোড়া ফটোতে দীঘা দার্জিলিং সুন্দরবন সাউন্ড বক্স থেকে ভেসে আসবে সমুদ্র গর্জন রয়্যাল বেঙ্গলের হালু কনসেপ্ট সাত এই শপিং মল হবে রবীন্দ্রনাথের তিনি থাকবেন সর্বত্র একটা ফ্লোরে থাকবে তার লেখা তাকে নিয়ে লেখা যাবতীয় বইয়ের সম্ভার একটা ফ্লোর হবে শুধুই তার কানের কোথাও বিখ্যাত ফ্যাশন ডিজাইনার ফুলে বসবে রবীন্দ্রযুগের সাজ পোশাকের দোকান সেখানে সিল্কার খদ্দরের জোব্বা মিলবে মিলবে কাদম্বরী দেবী মৃণালিনী দেবী নন্দিনী দেবীদের স্টাইলের শাড়ি ব্লাউজ গাউন লেস দেওয়া জ্যাকেট বিক্রি হবে সেই আমলের নকশা করা গয়নাঘাটি মাল্টিপ্লেক্সে সিনেমা হবে রবীন্দ্রনাথের সৃষ্টি নিয়ে সাত নম্বর কনসেপ্ট ছেঁড়ার সময় সামান্য হাত কেঁপেছিল সন্দীপের মায়া হয়েছিল যতই হোক রবীন্দ্রনাথ বলে কথা তবু মুখ হাসি হাসি করে নিজেকে শান্ত করে সন্দীপ তার বিশ্বাস আট নম্বর ভাবনা এলে সে ক্লিক করবে ঠিক আগের বারের মতো ভাবনা এলো না ঘরে এলো মণিদীপা সে কখনোই এত সকালে স্নান করে না আঁচ করেছে কোথাও বেরোবে নাকি ঘরে পা দিয়ে ধমকে দাঁড়ালো মণিদীপা অবাক হয়ে তাকালো ছড়ানো কাগজের টুকরোগুলোর দিকে সন্দীপ নৌকার মতো হেসে বলল। সরি মণিদীপা হুরু কুঁচকে বলল। কিসে সরি কনসেপ্ট পছন্দ হয়নি তৈরি করে ছিঁড়ে ফেলছি তবে চিন্তা নেই এবার যেটা আসবে দ্যাট উইল বি দ্য বেস্ট অ্যান্ড ফাইনাল অন্য কোনো স্ত্রী হলে ঘরের এই অবস্থা দেখে ভয়ঙ্কর টেকে যেত মনিদীপা রাগল না সে বিয়ের আগে থেকেই সন্দীপের আমি যেমন পছন্দ করতো এখনো করে এই কারণেই মেয়েটা এত চমৎকার সে হাতে তোয়ালে দিয়ে চুলের জলকণা ঝাড়তে ঝাড়তে বলল কি করে বুঝলে ফাইনাল হবে সন্দীপ মুখের হাসিভাব বাড়িয়ে উত্তেজিত গলায় বলল ফ্রম অধিত মণি চার বছর আগে মেঘ বৃষ্টি নামে একটা শপিং মলের প্ল্যান করেছিলাম তোমার মনে আছে তখনও যেন সাত সাতটা প্ল্যান ছিঁড়ে ফেলি এই কারণেই কম্পিউটারে ফাইল নাম হচ্ছে প্রিন্ট করে নিয়েছি যাতে ছিঁড়তে অসুবিধে না হয় মনিদীপা হেসে ফেলল পারো বটে তার আট নম্বরটি তোমার মগজে আসবে কবে আট দিন পরে সন্দীপ তিড়িং করে লাফিয়ে উঠলো হ্যাঁ ছুঁড়ে পড়ল খেপেছো আর বেলা তিনটের সময় পার্টি আসবে অফিসে আমার প্রেজেন্টেশন দেখবে তারপরে নো কিছু একটা জানিয়ে ছুটে ফিরে যাবে ফ্লাইট ধরতে কঠিন সমস্যায় পড়েছি মুনি ক্যান ইউ হেল্প মি মনিদীপা অবাক হয়ে বলল আমি আমি তোমাকে কি সাহায্য করব পাশে থেকে বিপদের সময় স্ত্রী পাশে থাকলে মনে জোর বাড়ে আর স্ত্রী সুন্দর হলে জোর বেশি বাড়ে সন্দীপ এগিয়ে গিয়ে মণিদীপার হাত ধরল মনিদীপা হাত ছড়িয়ে মিষ্টি হেসে বলল সরি ডার্লিং ভেরি সরি আজ আমি তোমার পাশে থাকতে পারবো না কারণ আজ আমি আউটিংয়ে যাচ্ছি আমার কলেজের বন্ধু মিমি লন্ডন থেকে এসেছে ওর সঙ্গেই বেরোচ্ছি শপিংয়ে যাচ্ছ সন্দীপ বিরক্ত গলায় বলে মনিদীপা স্বামী নিতে হাত দিয়ে বলল সারাদিন শপিং মল শপিং মল করে শপিং ছাড়া আর কিছুই বুঝতে পারো না আমরা যাচ্ছি একটা গ্রামে হুগলি বর্ধমানের বর্ডারে কি যেন বেশ নাম গ্রামটার কি যেন নাম গ্রামে কেন গ্রামে কেন এখন তো পুজো নয় যে গ্রামের পুজো দেখবে নাকি তোমার ওই বন্ধু দেশের বাড়ি মণিদীপা বলল ও সব কিছু নয় মশাই মিমির ছেলে মেয়ে কোনোদিনও এখানকার গ্রাম দেখেনি মিমি সেই কারণে গ্রাম দেখাবার প্রোগ্রাম করেছে আমি গাইড ছেলে মেয়ে দুটো দারুণ এক্সাইটেড শুনলাম আমরা সারাদিন গ্রামে কাটাবো বিকেলের কাছাকাছি একটা হার দেখতে যাব মিমি বলেছে মেতে ঝুড়ি কিনবে বোঝো কাণ্ড প্লেনে ওকে বেঁধে ঝুড়ি তুলতে দেবে যাই হোক আমার ফিরতে রাত হবে টাটা আর হ্যাঁ শোনো তোমার নাম্বার এই আইডিয়াটা মাথায় এসে গেলেই কাজের মাসিকে দিয়ে ঘরটা পরিষ্কার করে রেখো কথা শেষ করে দীপা এগিয়ে এসে মুখ তুলে স্বামীর মা গালে শব্দ করে একটা চমু খায় তারপর এক গাল হেসে বলে ও হ্যাঁ মনে পড়েছে গ্রামটার নাম রাঙাপদ মিস্ট অফ লাক আসি দীপা চলে যাওয়ার পাঁচ সেকেন্ডের মধ্যেই আট নম্বর আইডিয়া মাথায় চলে আসে সন্দীপের দ্রুত হাতে ল্যাপটপ চালু করে সে টাইপ করে লিখতে থাকে শপিং মলের গোটাটাই তৈরি হবে একটা গ্রামের আদলে ছড়ানো ছিটোনো কুঁড়ে ঘর পুকুর ঘাট গরুর গাড়ি লাঙল ঢেঁকি তুলসী মঞ্চ মড়ো দীঘি সব থাকবে কুঁড়ে ঘরগুলো হবে দোকান আধানো পুকুর ঘাটে বিশ্রাম ছিপ ফেলে মাছ ধরবার আয়োজন থাকবে কাশ্মীরের ডাল লিখে যেমন ফুল ফলের দোকান জলে ভেসে বেড়ায় এখানেও তাই হবে বোট শপিং সিনথেসাইজার গিটার একতারা ডুকডুকি এসব নিয়ে বাউল গানে আঁকড়া বসবে গ্রামের এক পাশে আধুনিক অডিটোরিয়াম হবে এমন কায় হবে যে মনে হবে খোলা মাঠে বায়োস্কোপ দেখানো হচ্ছে সপ্তাহে একদিন হাট বসবে এই গ্রামে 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 ঘুরে অরিজিনাল হাটের ডিজাইন এনে বানাতে হবে এক এক সপ্তাহে এক এক গ্রামের হাট সেখানে মাটির হাঁড়ি থেকে গরম জিলিপি পেতে ছুরি বিক্রি হবে ফ্যান্সি দামে সব কিছুর জন্য নামি দামি স্পন্সর জোগাড় করতে পারলে খুব ভালো বিদেশি কোম্পানি ডাকতে পারলে সব থেকে ভালো এতে শপিং মল কেতাতুরস এবং ঝাঁচকচকে থাকবে যেমন কুঁড়ে ঘরগুলো রক্ষণাবেক্ষণ করতে পারে জাপানের কোনো গাড়ি কোম্পানি তুলসী মঞ্চ দেখবে সুইডেনের ঘড়িওয়ালারা গরুর গাড়ি টিপটপ রাখবে মার্কিনি জিন্স পুকুর ঘাটের দায়িত্ব পাবে ফরাসি পারফিউম বাউল মঞ্চ এই শপিং মলের নাম হবে রাঙাপথ শেষ হল আজকের গল্প এখনকার লেখক আধুনিক লেখক প্রচেদ গুপ্ত লেখা গল্প রাঙাপথ একটু সাত বদলের জন্য গল্পটি পড়লাম কেমন লাগলো আপনাদের তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় থাকলাম আপনারা যারা নিয়মিত আমার কবিতা পাঠ চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত আমার সাথে মতামত বিনিময় করছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর হ্যাঁ নোটিফিকেশন কিন্তু অবশ্যই অন রাখবেন কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই চাই আপনাদের মূল্যবান মতামত সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়